কুচকাওয়াজে অংশগ্রহণকারী সকল দলের প্রতিনিধিদেরকে আমরা আহ্বান জানাবো আমাদের মঞ্চের দক্ষিণ পাশ থেকে শিক্ষার্থীদের নাস্তা সংগ্রহ করার জন্য। কুচকাওয়াজে অংশগ্রহণকারী সকল বিদ্যালয়ের সংশ্লিষ্ট শিক্ষককে অনুরোধ জানাবো মঞ্চের দক্ষিণ পাশ থেকে সকলের জন্য নাস্তা সংগ্রহ করার জন্য।
সম্মানিত সুধীমণ্ডলী, এইমাত্র অভিবাদন মঞ্চ অতিক্রম করল কোয়ান্টাম কসমো স্কুলের মাধ্যমিক শাখার দল। উচ্চশ্রেণীর নেতৃত্বে এইমাত্র এরপর পরে অভিবাদন জানানোর জন্য দ্রুত পায়ে এগিয়ে আসছে বাংলাদেশ আনসার। বাংলাদেশ আনসার দলের নেতৃত্ব দিচ্ছেন পিসি মইনুল ইসলাম।
ধন্যবাদ। মঞ্চের দিকে দ্রুত পায়ে এগিয়ে আছে প্যারেড অধিনায়ক নাইম ভূঁইয়া। আজকের দিবসের প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ পুলিশ। সুসজ্জিত বাংলাদেশ পুলিশ দল। এর পিছনে রয়েছে বাংলাদেশ আনসার, পিসি মইনুল হোসেন। এইমাত্র আমাদের আজকের অতিথি মহোদয়গণকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ আনসার। কুচকাওয়াজে, আজকের কুচকাওয়াজের বিচারক হিসাবে দায়িত্ব পালন করছেন লামা থানা অফিসার ইনচার্জের পক্ষে প্রতিনিধি এবং উপজেলা রয়েছেন উপজেলা প্রকৌশলী, রয়েছেন উপজেলা শিক্ষা অফিসার মহোদয়। লামা সরকারি মাতামুহুরী কলেজ মঞ্চ অতিক্রম করছে সরকারি মাতামুহুরী কলেজ। ব্যান্ডের তালে তালে মাতামুহুরী সরকারি কলেজ দল অতিথি মহোদয়গণকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। পিছনে দীপ্ত পায়ে এগিয়ে আসছে নুনেরবিল সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় দল। লামা উপজেলা তথা বান্দরবান জেলার একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নুনেরবিল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল ওয়ান ওয়ে মারমার নেতৃত্বে মঞ্চ অতিক্রম করছে। পিছনে এগিয়ে আসছে চেয়ারম্যান পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দল।
আবুল মুনতাহা দলীয় অধিনায়ক, ব্যান্ড দল আমাদেরকে ব্যান্ড বাজিয়ে সহযোগিতা করছেন এবং আজকের এই কুচকাওয়াজকে মনোমুগ্ধকর সুরের মূর্ছনায় মনোমুগ্ধকর করে তুলছেন। মঞ্চ অতিক্রম করছে চেয়ারম্যান পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। লামা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় দলকে আরেকটু দ্রুত এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আল আমিন। অভিবাদন মঞ্চে সালাম প্রদর্শন করছে লামা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় দল।
মঞ্চের দিকে এগিয়ে আসছে চাম্পাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। চাম্পাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় দল, রাকিবুল হাসান রাফসান দলীয় অধিনায়ক। রাকিবুল হাসান রাফসান দলীয় অধিনায়ক অতিথি মহোদয়গণকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। বাদক দল, দলীয় অধিনায়ক আবুল মুনতাহা। মঞ্চ অতিক্রম করলেন চাম্পাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। অভিবাদন মঞ্চে সালাম গ্রহণ করছেন আজকের দিবসের মান্যবর প্রধান অতিথি লামা উপজেলার সুযোগ্য উপজেলা চেয়ারম্যান মহোদয়, রয়েছেন সুযোগ্য অফিসার মহোদয় এবং লামা থানার বিজ্ঞ অফিসার ইনচার্জ মহোদয়। বাদ্যের তালে তালে মঞ্চ অতিক্রম করছেন। দীপ্ত পায়ে এগিয়ে আসছে মধুঝিরি সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। মধুঝিরি সরকারি প্রাথমিক বিদ্যালয় দল, ফয়জুল বারী। এগিয়ে আছে কোয়ান্টাম কসমো স্কুল, উখোয়াই মারমা। ব্যান্ডের তালে তালে দীপ্ত পায়ে মঞ্চের দিকে এগিয়ে আছে কোয়ান্টাম কসমো স্কুল, উখোয়াই মারমা।
কলেজের সুসজ্জিত প্যারেড দল। সরই ইউনিয়নে অবস্থিত সারা দেশে আলোড়ন সৃষ্টিকারী এই ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠানটি লামা উপজেলার গর্ব। পরপর চারবার ক্রীড়া নৈপুণ্যে বাংলাদেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানের পুরস্কার অর্জন করেছে কোয়ান্টাম কসমো স্কুল ও কলেজ। সম্প্রতি এক অনন্য দৃষ্টান্ত এই শিক্ষালয়টি। বাঙালি ছাড়াও 22টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রায় 2500 শিশু একসাথে লেখাপড়া করছে এখানে। কোয়ান্টাম ফাউন্ডেশনের সদস্য ও শুভেচ্ছুকদের অনুদানে পরিচালিত অবৈতনিক এই প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ, খাবার, পোশাক, আবাসন, চিকিৎসা সেবা, প্রয়োজনীয় সবকিছুই সম্পূর্ণ বিনামূল্যে সরবরাহ করা হয়ে থাকে। সম্মানিত সুধীমণ্ডলী, অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কোয়ান্টাম কসমো স্কুল। দলনেতা উখোয়াই মারমার নেতৃত্বে সুসজ্জিত প্যারেড দল অভিবাদন মঞ্চ অতিক্রম করল।
দীপ্ত পায়ে মঞ্চের দিকে এগিয়ে আছে হলিসাইল পাবলিক স্কুল প্রাথমিক শাখা। হলিসাইল পাবলিক স্কুল প্রাথমিক শাখা দলের নেতৃত্ব দিচ্ছে বিবর দাস। এইমাত্র অতিথি মহোদয়গণকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে হলিসাইল পাবলিক স্কুল প্রাথমিক শাখা। দলীয় অধিনায়কের নেতৃত্বে মঞ্চের দিকে দীপ্ত পায়ে এগিয়ে আসছে। সালাম গ্রহণ করছেন আজকের দিবসের প্রধান অতিথি লামা উপজেলার সুযোগ্য উপজেলা চেয়ারম্যান জনাব মোস্তফা জামাল মহোদয়। সাথে রয়েছেন লামা উপজেলার বিজ্ঞ উপজেলা নির্বাহী অফিসার জনাব শান্তনু কুমার দাস মহোদয়, লামা থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব শামীম শেখ মহোদয়। লামা সরকারি উচ্চ বিদ্যালয় দল দীপ্ত পায়ে মঞ্চ অতিক্রম করছে। কোয়ান্টাম বাদক দলের মনোমুগ্ধকর সুরের মূর্ছনায় আজকের এই কুচকাওয়াজ প্রাণবন্ত হয়ে উঠছে। আজকের এই দিবসে আমরা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের। পিছনে রয়েছে চিঙ্কি মারমার নেতৃত্বে Lama Modern School and College. Lama Modern School College Lama উপজেলার একটি অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। চিঙ্কিউ মারমা দলীয় অধিনায়ক অতিথি মহোদয়গণকে এইমাত্র অভিবাদন জানালেন। Lama Modern School and College অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। বিজয় দিবস প্যারেড। আজকের এই প্যারেড অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ পুলিশ লামা থানা উপপরিদর্শক নাইম ভূঁইয়া। মঞ্চের দিকে এগিয়ে আছে হলিসাইল পাবলিক স্কুল মাধ্যমিক শাখা। দীপ্ত পায়ে ব্যান্ডের তালে তালে এর পিছনে ব্যান্ডের তালে তালে দীপ্ত পায়ে এগিয়ে আছে লামা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় দল। নেতৃত্বে রয়েছেন ফাতেমাতুজ জোহরা। দলীয় অধিনায়ক ফাতেমাতুজ জোহরা অতিথি মহোদয়গণকে মাত্র অভিবাদন জানালেন। দীপ্ত পায়ে তার দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। ফাতেমাতুজ জোহরা।
লামা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় দলের দলীয় অধিনায়কের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করলেন। ব্যান্ডের তালে তালে মঞ্চের দিকে দীপ্ত পায়ে এগিয়ে আসছে লামা সরকারি উচ্চ বিদ্যালয় দল। লামা সরকারি উচ্চ বিদ্যালয় দল দলীয় অধিনায়ক সোমেন দাসের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। হচ্ছে হলিসাইল পাবলিক স্কুল মাধ্যমিক শাখা, লামা উপজেলার একটি অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এইমাত্র অভিবাদন মঞ্চ অতিক্রম করছে শাহাদাত আলমের নেতৃত্বে হলিসাইল পাবলিক স্কুল মাধ্যমিক শাখা। দীপ্ত পায়ে মঞ্চের দিকে এগিয়ে আসছে লামা আইডিয়াল পাবলিক স্কুল, দলীয় অধিনায়ক সাকিবুল হাসান। সাকিবুল হাসানের নেতৃত্বে লামা আইডিয়াল পাবলিক স্কুল, লামা উপজেলার আরেকটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান লামা আইডিয়াল পাবলিক স্কুল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় পায়ে রাকিবুল ইসলামের নেতৃত্বে লামামুখ উচ্চ বিদ্যালয়ের সুসজ্জিত দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরে দ্বিতীয় পায়ে এগিয়ে আসছে স্বপ্নকানন বিদ্যাপীঠ নির্জয় বড়ুয়ার নেতৃত্বে। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। সূর্যোদয় তুমি, সূর্যাস্ত তুমি, প্রিয় মাতৃভূমি। সম্মানিত বিজয়ের আজকের এই মহান দিনে চারিদিকে আজ যেন ছেয়ে আছে লাল সবুজের সমারোহ। সম্মানিত সুধী, অভিবাদন মঞ্চ অতিক্রম করছে স্বপ্নকানন বিদ্যাপীঠ।
সম্মানিত সুধী, অভিবাদন মঞ্চে সালাম প্রদর্শন করছে লাইনজুড়ি মোহাম্মদিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আজকে নেতৃত্ব দিচ্ছে কামরুল হাসান আকাশ। তার নেতৃত্বে এগিয়ে চলেছে, অভিবাদন মঞ্চ অতিক্রম করছে লাইনজুড়ি মোহাম্মদিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
এই পর্যায়ে লামা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা এগিয়ে আসছে তাদের সুসজ্জিত দল নিয়ে। ইয়াসিন আরাফাতের নেতৃত্বে তারা এখন প্রধান অতিথিকে সম্মান প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে। এরপরে এগিয়ে আসছে কোয়ান্টাম কসমো স্কুল, উখিয়াকিং এর মারমার নেতৃত্বে সুসজ্জিত দল কোয়ান্টাম কসমো স্কুল অ্যান্ড
school ও কলেজের ব্যান্ড দল। সম্মানিত সুধী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত এই সমাবেশে বাংলাদেশের বাছাইকৃত সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে পরপর পাঁচবার প্রথম স্থান অধিকার করে কোয়ান্টাম কসমো স্কুল ও কলেজ। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা উপভোগ করছি brass band. Quantum Cosmo school কলেজের বাদক দলের পরিবেশনায় উপভোগ করছি মনোমুগ্ধকর ব্রাস ব্যান্ড।
অতিক্রম করতে যাচ্ছে কসমো স্কুল অ্যান্ড কলেজের বাদক দল। আমরা সকলে করতালি দিয়ে আজকের অভিবাদন মঞ্চে ওদেরকে স্বাগত জানাবো। চমৎকার পরিবেশনা আজকের এই মাঠ প্রাঙ্গণকে আরো বেশি সুন্দর এবং উৎসবমুখর করে তুলেছে আজকের এই কসমো স্কুল অ্যান্ড কলেজের ব্যান্ড দল। আজকের অনুষ্ঠানকে এক অনন্য মাত্রায় দাঁড় করিয়েছে এই পথসভা। আমি তাদেরকে অভিবাদন জানাই, অভিবাদন মঞ্চের মধ্যে অতিক্রম করলেন এবং সালাম প্রদর্শন করলেন।
কুচকাওয়াজে অংশগ্রহণকারী সকল দলের শিক্ষকদেরকে অনুরোধ জানাবো আপনারা নাস্তা সংগ্রহ করার জন্য। আমাদের মঞ্চের দক্ষিণ পাশ থেকে নাস্তা দেওয়া হচ্ছে, আপনারা যারা নাস্তা সংগ্রহ করেননি আপনারা দ্রুত নাস্তা সংগ্রহ করুন। আর যারা এরপরে যারা কুচকাওয়াজে অংশগ্রহণ করবে তাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের শুরু হবে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বালকদের দৌড় এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বালিকাদের দৌড় প্রতিযোগিতা। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বালকদের দৌড় এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বালিকাদের দৌড় প্রতিযোগিতা। যারা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যারা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদেরকে মাঠে।